এ দেখো বন্ধুরা, দইটা এত সুন্দর জমেছে, তো তোমাদের আমি কি বলবো, পুরো একদম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা সবাই জানো তো এখন খুব গরম পড়ে গেছে, আর গরমে মানুষের হচ্ছে গিয়ে টক দই বলো মিষ্টি দই বলো খুব চাহিদা। তো আজকে তোমাদের সাথে আমি নতুন করে নিয়ে এসেছি মিষ্টি দইয়ের রেসিপি। তো চলো মিষ্টি দই কি করে বানাতে হয় সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখো, আমি কি করে কীরমভাবে তৈরি করছি। আর দেখো বন্ধুরা, সায়ন খুব বায়না করছে, দেখো ও চিনি খাবে বলে ও খুব বদমাশি করছে। উপকরণ লাগে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি 4টে এলাচ নিয়েছি, আর তার সাথে নিয়েছি এক বাটি টক দই, আর তার সাথে নিয়েছি 2 বাটি চিনি। কারণ আমার দুধটা হচ্ছে একটু বেশি পরিমাণে বেশি, যেমন 2 কেজি 2.5 কেজি মতো দুধ রয়েছে, তাই আমি চিনিটাও বেশি। চিনি বন্ধুরা তোমরা যে যার মতন নিতে পারো, যারা বেশি মিষ্টি খাও তারা বেশি চিনি নিতে পারো, যারা কম মিষ্টি খাও তারা কম মিষ্টি নিতে পারো। তো আমি একটু বেশি চিনি নিয়ে নিয়েছি। তো চলো কিভাবে কি করে করব তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি কড়াই নিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখন রাত্রেবেলাটাই করছি, কারণ হচ্ছে গিয়ে রাত্রে সারা রাত দইটা বসিয়ে রাখলে নাড়াচাড়াও লাগবে না, দইটা বসবেও ভালো। তো চলো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিলাম। বন্ধুরা আমি দুধটা নিয়ে নিয়েছি, এখন দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। মিষ্টির শিরা বানাবো, যাতে দইয়ের কালারটা সুন্দর আসে, যার কারণে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তার চিনি দেওয়ার পরে তার সাথে অল্প একটু সামান্য মতন জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা তো জানো বাজারের দইতে কত সুন্দর কালার আসে। আমিও বাড়িতে কালারের জন্য আমি এখন কিছুটা চিনি বসিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে আমি এখন কালারটা করার জন্য আমি এখন চিনিটা গলিয়ে নেব। এই দেখো বন্ধুরা, চিনির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম একদম ব্রাউন ব্রাউন কালার এসে গেছে দেখতে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দেখো কালার এসছে, একটুখানি দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি কোনো কালার বা কোনো কিছু দিইনি, জাস্ট চিনিটাকে গুলিয়ে চিনিটাকে দিয়ে হালকা একটু জল দিয়ে আমি এরকমভাবে কালার করে নিয়েছি। দেখতে পাচ্ছ এরকম পুরো গুড়ের মতন হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি চিনিটা দিয়ে দেবো।
এলাচ দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে আমি জাল করে নেব আর দুধটাকে একদম কমিয়ে নেব অনেকটাই। যতক্ষণ না ভালো করে জাল হবে ততক্ষণ অবধি, যতক্ষণ অবধি ভালো করে জাল না হবে, ততক্ষণ অবধি কালারটা না আসবে ততক্ষণ অবধি জাল দিতেই থাকতে হবে, কারণ দুধটা গাঢ় করতে হবে। আর দেখো বন্ধুরা, আমি এরকম দুধটা ই করছি, আর আমাদের সায়ন দেখো এখানে নেচেই যাচ্ছে। তো বন্ধুরা, আমার দুধটা 3 ভাগের 1 ভাগ করে নিয়েছি জাল দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এক কড়াই দুধ ছিল, সেখানে কতটা কমে গেছে, একদম অনেক অনেকভাবে গাঢ় হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে আমি টক দই নিয়ে নেব। টক দইটা ভালো করে মাখিয়ে নেব। এ দেখো, টক দইটা ভালো করে ফাটিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। কড়াই থেকে নামিয়ে নেব নিচে উনুন থেকে। এ দেখো বন্ধুরা, আমি কড়াইটা এখন নিচের দিকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, কালার করার জন্য যেটা আমি নিয়ে নিয়েছি, চিনিটা যেটা জাল দিয়ে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দেবো। দুধটা ঠান্ডা হতে হতে আমি দইটা ভালো করে ফাটিয়ে নেব। বন্ধুরা, আমি দুধটা ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা কতটা হয়েছে আমি একটু আঙুল দিয়ে দেখব। এরকম আমি আঙুলটা দিতে পারছি, তার মানে পুরো ঠান্ডা হয়ে গেছে। জানো, দই বানাতে গেলে বাজারের কেনা দই একটু লাগবেই, না হলে দই হয় না, দইটা জমে না। তো আমি বাজারের থেকে দই নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা টক দইও দিতে পারো এবং মিষ্টি দইও দিতে পারো, কিন্তু আমি টক দইটা নিয়ে নিয়েছি। আমি এখন এই টক দইটা ওর দুধের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি দইগুলো ভরে দেবো দুধটা। বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে কয়লা নিয়ে নিয়েছি। এই কয়লাটা আমি এর মাঝ বরাবর দিয়ে দেবো। এই গামলাটা নিয়ে নিয়েছি, গামলাটা দিয়ে আমি ভালো করে ঢেকে দেবো।
আমি এখন ঢেকে দিয়েছি, কালকে সারা রাত থাকবে। কালকে সকালবেলা তোমাদের তুলে দেখাবো যে কেমন কতটা জমেছে। দিয়েছিলাম, এখন দেখবো যে দইটা কেমন জমেছে। এ দেখো বন্ধুরা, দইটা এত সুন্দর জমেছে, তো তোমাদের আমি কি বলবো, পুরো একদম দোকানের মতন হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একদম এটা একদম পড়ছে না। এই দেখো আমি বুট করে দেখাচ্ছি, দইটা কোনো পড়ছে না। দেখো এতটাই জমে গেছে আর এত সুন্দর হয়েছে, পুরো একদম মানে দোকানের থেকে একদম। তো বন্ধুরা এখন দইটা আমি একটু কেটে নেব, কেটে দেখাবো যে দইটা কতটা কি হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরো একদম দই পুরো একদম পুরো মাখনের মতন হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে সে বলে বোঝাতে পারবো না। এই দেখো, এই দেখো দইটা কাটছি একদম কত সুন্দর। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি থালার মধ্যে কতটা সম্পূর্ণ হলো, তাই জন্য দেখার জন্য আমি এখন সায়নকে দেবো, সায়ন টেস্ট করে দেখবে কেমন হয়েছে। বাবা মুখে দাও, মুখে দাও। হ্যাঁ আর না, একটু মুখে দাও। কেমন লাগছে বাবা, কেমন লাগছে? ভালো বাবা, ভালো। ইয়াম্মি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেলকন আইডিটা টিপে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এইটুকু, নেক্সট দেখা হবে পরের ভিডিওতে।